বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত প্রান্তিক অঞ্চল সুবর্ণচরে। এখানে যে অসহায় পরিবার অনেকগুলো নিয়ে একটি বাড়ি গঠিত, সেখানে ছয় সাতটি পরিবার রয়েছে। আমি চারপাশে যতটুকু বুঝতে পারছি, তো এই জায়গায় ওনাদের দীর্ঘদিন যাবত একটি পানীয় নলকূপের সুপেয় পানির অভাব ছিল বিধায় দরখাস্তের ভিত্তিতে আমরা বিষয়টি অবগত হই এবং আজকে আমরা তাদের জন্য এই সুপেয় পানির নলকূপের ব্যবস্থাটা করে দিয়েছি, যা স্পন্সর করছে রওশন আক্তার জুই আন্টি। ধন্যবাদ জানাচ্ছি রওশন আক্তার জুই আন্টিকে, ওনার স্পন্সরে আমরা এই নলকূপটি করে দিয়েছি। কাছে, একদম কাছে আসো। এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো সাঁইত্রিশতম নলকূপ। আবারও বলছি, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো সাঁইত্রিশতম নলকূপ এবং এটি স্পন্সর করছে রওশন আক্তার জুই আন্টি। তো আমরা এই যদি স্মুথলি দেখি, এই নলকূপটি চাপ দেওয়ার সাথে সাথে এভাবে হালকা জাস্ট একটা এই এই দুই আঙ্গুল দিয়ে চাপ দিলেও কিন্তু এই যে পানি পড়ছে, এই যে কেউ পানির জন্য এই সুন্দর এই অল্প কয়েক চাপে কলসি পুড়ে যাচ্ছে এবং খুব স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার সাদা পানি এখানে প্রবাহিত হচ্ছে। এবং যারা বেনিফিশিয়ারি হচ্ছে ওনারা আমার পাশে রয়েছে, ওনাদের সাথে যদি আমি একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম নদীরা।
এটা পাইয়া খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি আমরা, পানি অভাব করি না এখন।
আচ্ছা, খুশি হয়েছেন এটা দিয়াতে? কি নাম আপনার?
জি। আজিমা।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান ভাই, এটাতে পাওয়াতে আপনার উপকার হয়েছে না?
জি হয়েছে।
আচ্ছা, কি নাম ভাইয়া?
ওবায়দুল্লাহ।
ওবায়দুল ভাই, এটা পাওয়াতে আপনাদের উপকার হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ উপকার হয়েছে।
যাক, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আরো নিয়ামত বৃদ্ধি করে দেয়। এবং আমরা এই নলকূপটি এমন সুন্দর মতো করা হয়েছে যে এখানকার পানিগুলো ওই পুকুরে চলে যাচ্ছে, যাতে পানিরও কোনো অপচয় হচ্ছে না। মাশাআল্লাহ। তো আমরা এই ভালো কাজটি সম্পূর্ণ করতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং প্রত্যেকটি ভালো কাজের আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি। প্রত্যেকটা ভালো কাজে আল্লাহর নিকট শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা সম্পন্ন করি। তারই ধারাবাহিকতা আজকে আমরা ইমাম সাহেবের মাধ্যমে শুকরিয়া আদায় করবো আল্লাহর দরবারে। জি,
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন। উপরে
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذو القوة المتين، يا الله রব্বুল আলামিন। নোয়াখালী জেলার সুবর্ণচর আল্লাহ অতি দরিদ্রতম অঞ্চল, যেখানে মানুষের পানির অভাব। রব্বুল আলামিন আমাদের এই পানির অভাব মোচনের জন্য টিম মানবিক শওকত যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে মানুষের কাছে সেবাগুলো পৌঁছে দিচ্ছে। আমাদের আজকে যে নলকূপের কাছে দাঁড়িয়ে আল্লাহ তোমার কাছে হাত উত্তোলন করলাম, এই নলকূপের অর্থদান করেছেন রওশন আক্তার জুই। তিনি তার অর্থ দিয়ে মানুষের এই কষ্ট লাঘবের জন্য পানির কষ্ট দূরীকরণের চেষ্টা করেছেন। রব্বুল আলামিন তার এই অর্থকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আরো বেশি বেশি করে মানুষের সহায়তায় তিনি অর্থ প্রদান করার তৌফিক দিয়ে দিয়েন।
রব্বুল আলামিন আল্লাহ ইয়ার হাদিয়াটুকু ওনার পূর্বপুরুষদের আর হাতে পৌঁছে দিয়ে আল্লাহ যাবতীয় কষ্ট থেকে, দুনিয়াবি কষ্ট, আখিরাতের কষ্ট থেকে আল্লাহ ওনাকে নাজাত দিয়ে দিয়ে আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত উত্তোলন করলাম, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ রোজা অবস্থা তোমার দরবারে হাত উত্তোলন করলাম, রব্বুল আলামিন আমাদের মনের নেক মাকাসিদগুলো আল্লাহ আপনি পূরণ করিয়া দিয়ে আল্লাহ আরো বেশি বেশি করে এই মানবিক কাজে আল্লাহ অর্থ ব্যয় করার তৌফিক দিয়ে দিয়ে আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত উত্তোলন করছি, আমাদের দোয়া দরখাস্তখানা তোমার হাবিবের তোফাইল কবুল আর মঞ্জুর করে নাও।
রহমান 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 রহমান।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি আজমাইন বিউজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলা যাতে আমাদের এই ভালো কাজগুলোকে কবুল করে, স্পেশালি আবার ধন্যবাদ রওশন আক্তার জুয়ানটিকে, ওনার স্পন্সরে এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো সাঁইত্রিশতম নলকূপটি সম্পন্ন করা হলো। এই প্রত্যন্ত প্রান্তিক অঞ্চল থেকে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।